আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন। তো ল্যাপটপের ইনফরমেশন জানাবো, অনেক ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো। শুরুতে আমরা ডেলের একটি লাইট ওয়েট ল্যাপটপ দেখব, যাদের বিভিন্ন জায়গায় ল্যাপটপ মুভ করতে হয়, লাইট ওয়েট একটা প্রোডাক্ট চাচ্ছেন, একেবারে স্লিম, একদমই হালকা, থার্টিন পয়েন্ট থ্রি ন্যানোবেজেলের এফএইচডি আইপিএস এর একটা ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। যেহেতু এটা ল্যাটিটিউডের একটা বিজনেস সিরিজের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, সেহেতু আপনি এটার স্পিডটা অনেক ভালো পাবেন এবং সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটা প্রাইস কেমন থাকবে ভিউয়ার্স? আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস আমরা রেখেছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের এইট জেনারেশন, চাইলে র্যাম এসএসডি দুটোই আপডেট করা যাবে এই ল্যাপটপটি। এবং ব্ল্যাক কালার দেখতে অনেক সুন্দর, কার্বন ফাইবার বডি, এবং এটার সাথে তিনটে গিফট রয়েছে, একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস, দশ দিনের চেকিং গ্যারান্টি কিন্তু রয়েছে। ডেলের আমরা এইট জেনারেশন আরেকটি সর্বশেষ ভার্সনের ল্যাপটপ দেখব। এটাও কিন্তু ডিসপ্লের প্যানেলটা কিন্তু একেবারে বেজেল লেস রয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, দ্রুত ফিঙ্গারপ্রিন্ট নিবে, এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন। মডেল হচ্ছে five four double zero. Five four double zero ল্যাপটপের কিছু ফ্যাসিলিটি রয়েছে, যেমন এটার প্রসেসর গিগাহার্টজ, আপনি টেন জেনারেশনের সমান একটা গিগাহার্টজ পাবেন, যেটা ফোর পয়েন্ট ওয়ান জিরো একটা গিগাহার্টজ পাবেন, আসলে আপনার আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এটা F H D I P S nano bezel display থাকছে, ফেস ডিটেক্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, যেহেতু এটাও বিজনেস সিরিজের Dell Latitude five four double zero, এবং পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। নর্মালি ল্যাপটপ আড়াই তিন ঘন্টা ব্যাকআপ থাকে, এটা আপনি কিন্তু নর্মাল যত ল্যাপটপ আছে তার চেয়ে ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি পাবেন, পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ। এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের একটা ডেলের মডেল পাচ্ছেন। এরপরে জি থ্রি ল্যাপটপ আছে, eight forty G three, G three laptop দেবো আমরা অনলি একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা এইট ফর্টি জি থ্রি আছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইট ফর্টি জি থ্রি ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এইখানে আরেকটি সুন্দর কনফিগারেশন আছে, যারা একটু হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, এটা হচ্ছে রাইজেন ফাইভের পঁয়তাল্লিশশো সিরিজের Ryzen five, metallic body, fingerprint আছে, ব্যাকলাইট কিবোর্ড এবং এফএইচডি চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা জি সেভেনের মডেল, ষোলো জিবি র্যাম রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে এবং ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, চাইলে আপনি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন, এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কটাও ইউজ করা যায়। এবং গ্রাফিক্সটা ভালো রয়েছে, আট জিবি এএমডি রেডন গ্রাফিক্স রয়েছে, গ্রাফিক্স রিলেটেড সব কাজগুলো করতে পারবেন এবং অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে দেখতে অনেক সুন্দর ল্যাপটপটি, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে। প্রাইস রেখেছি আমরা অনলি সো ছত্রিশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে ছত্রিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন। আরেকটি রাইজেন ফাইভের একদম লেটেস্ট ল্যাপটপ রয়েছে, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, গেমিং লোগো সহ চলে আসছে। এই ল্যাপটপটি স্পিড খুবই ভালো, যেটা আপনি তিন সেকেন্ড লাগে ওপেন হইতে, এত দ্রুত ওপেন হয় ল্যাপটপটি। এবং এই ল্যাপটপটি ষোলো এমবি ক্যাশ ব্যবহার করা হয়েছে, এএমডি রাইজেন ফাইভের ষোলো এমবি ক্যাশ প্রসেসর ব্যবহার করা হয়েছে ছাপ্পান্নশো সিরিজের, এবং ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, মেটালিক বডি, একদম লেটেস্ট, যেটা এখনও এক বছরের উপরে ওয়ারেন্টি রয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। জার্মানি ভেরিয়েন্টের এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ডেলের একটি ল্যাপটপ দেখাবো, ডেলের five four seven zero, five four seven zero ল্যাপটপটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা বিজনেস সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। ফাইভ ফোর ডাবল জিরো ল্যাটিটিউডের সুন্দর ল্যাপটপটি থাকছে একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে টি ফোর সেভেন জিরো আছে, T four seven zero core i five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। যারা I seven নেবেন অ্যাভেলেবেল রয়েছে, I ফাইভটি প্রাইস রেখেছি আমরা নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা। কোর I five আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে six generation Lenovo T four seven zero, চার জিবি গ্রাফিক্স কার্ড এবং চোদ্দো ইঞ্চি এফএইচডি ডিসপ্লে এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে আড়াই তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। জয়স্টিক, যেহেতু বিজনেস সিরিজের একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে ল্যাপটপটি, নিয়ে নিতে পারেন, এগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এছাড়া কোর I সেভেনের ল্যাপটপ আছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে, প্রাইস রেখেছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কোর I সেভেনের ল্যাপটপ, কোর I seven আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। প্রাইস রেখেছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর। ডেলের আরেকটি সুন্দর ল্যাপটপ আসছে, ডেলের টাচ স্ক্রিন, এটা মডেল হচ্ছে seven four eight zero, seven four eight zero business সিরিজের laptop, seven generation, generation core i five, seven generation core i ফাইভের Dell Latitude, full touch screen I P S panel ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, খুবই চমৎকার একটি ল্যাপটপ ভিউয়ার্স। এবং এটা ক্রিস্টাল একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, অনেক শক্ত এবং ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু খুব দ্রুত কাজ করবে, ক্লিক করার সাথে সাথে কাজ করবে। আইপিএস প্যানেল চোদ্দো ইঞ্চি দিয়ে ডেলের সেভেন জেনারেশন I ফাইভের এই ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি গ্রাফিক্স কার্ড সহ তিন ঘন্টা উপরে battery backup, seven four eight zero ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি আমরা অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা touch screen seven generation core i five seven four eight zero. এছাড়া কিন্তু আমাদের কাছে কম দামের কিছু ল্যাপটপ আছে, যেমন বারো হাজার নয়শো টাকায় পেন্টিয়াম ডুয়েল কোরের ল্যাপটপ আছে, একশো আঠাশ G B S S D four G B RAM দিয়ে বারো হাজার নয়শো টাকা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে খুবই চমৎকার একটি ল্যাপটপ কিন্তু রয়েছে। এইট ফোরটি জি সিক্স আছে, এইট ফোরটি জি সিক্স আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এইট ফোরটি জি সিক্সের প্রাইস রেখেছি আমরা একত্রিশ হাজার নয়শো টাকা, একত্রিশ হাজার নয়শো টাকা জি সিক্সের ল্যাপটপ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D, core i five eight generation, আট জিবি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স এবং এটাতে কিন্তু র্যাম এসএসডি দুটোই আপডেট করা যায়। একদম পুরাটাই অ্যালুমিনিয়াম সিলভার কালার বডি, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু ভিউয়ার্স আমাদের ডিসপ্লেতে অনেক মডেলের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এখানে আমরা কিন্তু প্রতিনিয়তই ল্যাপটপ সম্পর্কে ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে রাখবেন, তাহলে ল্যাপটপ রিলেটেড যে ইনফরমেশন সহজে পাবেন। যেমন সারফেস ল্যাপটপ টু আছে, ম্যাকের ফিফটিন ইঞ্চি আছে, কোর I seven, ম্যাকের core I seven thirteen inch রয়েছে, ম্যাকের I five রয়েছে, এখানে রাইজেন ফাইভের লেটেস্ট মডেল রয়েছে, ডেল এক্সপিএসের ল্যাপটপ রয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি, এখানে রয়েছে আপনার সারফেস ল্যাপটপ ইয়োগা রয়েছে, লেনোভো ইয়োগা, আবার এইদিকে রয়েছে ম্যাকের I five X one carbon Yoga রয়েছে, এক্স ওয়ান ইয়োগা, এখানে ইয়োগা আছে। তারপরে এখানে সারফেস বুক রয়েছে। আবার এদিকে এইট জেনারেশন কোর I ফাইভের চমৎকার একটা ভেরিয়েন্ট আছে, এইট জেনারেশন কোর I ফাইভের প্রাইস খুবই অফার প্রাইস আমরা দিব। এটা এটা মডেল হচ্ছে six four zero, core I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে একেবারে নতুনের মতো হবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ থাকছে ভিউয়ার্স। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই কমেন্ট করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায়। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। দুশো বাউন্ন নম্বর মেট্রো পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলে আমাদের শপটি খোলা পাবেন। এছাড়া ফোলিও সিরিজের একটি ল্যাপটপ আছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকায় দিব আপনাদেরকে। চব্বিশ হাজার পাঁচশো টাকায় core i five six generation, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মেটালিক বডি এই ল্যাপটপটি। ভিউয়ার্স জেডবুকের ল্যাপটপ আছে, ZBook fourteen U G six, fourteen U G six রয়েছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে রয়েছে, আবার ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে রয়েছে। যারা ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে জি জি সিক্সের মডেলটি নেবেন, জি সিক্স আর জি ফাইভের মধ্যে কিন্তু প্রসেসর অনেক ডিফারেন্স রয়েছে। জি সিক্স সর্বশেষ ভার্সনের প্রসেসর, ফেস ডিটেক্ট সেন্সর সব পাবেন। এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় ZBook fourteen U G six পাচ্ছেন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, তিনটে গিফট সহ কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন বা চলে আসবেন ফারুক IT solution. আমাদের কিন্তু কুরিয়ারে ফ্যাসিলিটি সিস্টেম রয়েছে, যারা কুরিয়ারে ল্যাপটপ নেন এক হাজার টাকা অ্যাডভান্স করে ল্যাপটপ চেক করে নেওয়ার সুযোগ রয়েছে টাকা দেওয়ার আগে। খুব সুন্দর সিস্টেম বরাবরই আমরা চালু রেখেছি। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।